চারটিকে টু পয়েন্ট যদি পাঁচ লক্ষ বাংলাদেশি কথার কথা যে পাঁচ লক্ষ বাংলাদেশি বৈধ হয়েছে এখন গিয়া খুঁজে দেখেন আড়াই লাখ বাংলাদেশি পুনরায় আবার অবৈধ হয়ে গেছে কারণ তার যে মালিক সে অনেক কিছু জানেই না আবার ফয়রার মাধ্যমে বিশা করছে সে ফৈরায় কোম্পানি দেখায় না মালিক দেখায় না আবার অনেকের মনে করেন যে কাজ নাই টাকা নাই ভিসা রিনিউ করতে পারতেছে না এই হইল বর্তমান সমস্যাটা চলতেছে সব বেশি স্ক্রিনে একটা কাগজ দিলাম আপনার একটা নিউজ পেপারের একটা অংশ যেখানে লিখা আছে যে গত সাতে মার্চ মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের ইমিগ্রেশন ইলিগেল এজেন্সি অভিযান দিয়া অ্যারেস্ট করছে জন বাংলাদেশি তার মধ্যে পাকিস্তানিও আছে ওখানে বেশ কিছু পাসপোর্ট পাওয়া গেছে যার মধ্যে ইন্দোনেশিয়ার না বাংলাদেশি পাসপোর্ট অন্যান্য দেশের এখন কথা হইতেছে যে এই ইলিগেল এজেন্সি কেন বলতেছে কিংবা কারা লিগেল এজেন্সি কারা ইলিগেল এজেন্সি আপনারা যদি একটু খোলাসা করি আমি প্রায়ই আপনাদেরকে বলি যে মালয়েশিয়ায় আপনি এক জায়গায় ভিসা করে অন্য জায়গায় কাজ করতে পারবেন না এখন আপনি কার নামে ভিসা করছেন সেটা বিষয় না বিষয় হলো আপনি এক জায়গায় ভিসা কইরা অন্য জায়গায় কাজ করতে পারবেন না এই ধরনের কোন নিয়ম মালয়েশিয়াতে নাই এখন মালয়েশিয়াতে কিন্তু আমরা অনেকেই দেখা যায় যে বিবাহ বিয়ে করছি এবং বোন নামে নামে লাইসেন্স লাইসেন্স বাবার আমরা জিরোতে ভিসা কইরা অনেকের অন্য জায়গায় কাজ করতে ছেড়ে দিছি আবার দেখা যায় যে কি বলে যে কলিং এ লোক আইনা অন্য জায়গায় কাজ করতে ছেড়ে দিছি আমার নিজের কাছে কোনো কাজ নাই কোন ফ্যাক্টরি নাই কোন কন্ট্রাক্ট আমার নাই এই ধরনের কোম্পানিগুলিরে সাধারণত ইলিগেল এজেন্সি বলে যার কাছে আপনি বছরের পর বছর না এজেন্সি বলে এখন যে সেখানে কিন্তু ম্যাক্সিমামি এই এজেন্সিগুলির এজেন্সি বলেন আর অফিস বলেন বা কিংবা আপনি কোম্পানি বলেন এদের নামেই কিন্তু ম্যাক্সিমাম মানুষ ভিসা করছে আবার কলিং ভিসায় যে লোকগুলি আসছে গত দুই বছর আগে কিংবা এক বছর আগে ম্যাক্সিমামি এই ধরনের আপনারে বললে বিশ্বাস জানি না এমন কোম্পানি আমাদেরকে কল দেয় যে ওনার লোক ধরা পড়ছে ওনার লোক ধরা পড়ছে উনি জানেই না এই লোক কিভাবে ছাড়াই আনতেইব উনি জানেই না অথচ ওনার নামে চল্লিশ পঞ্চাশ জনের ভিসা কুইরা বৈশাভ উনি জানেই না আপনারে আমি আমার মেসেজ দেখাইতে পারি আমার ভয়েস শোনাইতে পারি যে আমাদেরকে কল দেয় যে এটা লোকটা কিভাবে আনতে হইব কোন জায়গায় গিয়ে কথা বলতে হইব আমার লোক তো কনস্ট্রাকশনে কাজ করতেছিল অমুক জায়গায় ধরা পড়ছে এর কিভাবে ছাড়াই আনতে হইব যে সমস্যাটা চলতেছে সেটা হলো যে একটা লোক ধরা পড়লে আপনি যে মালিক আপনি যদি যান আপনার ওই কোম্পানির সাথে কন্ট্যাক্ট লেটার চাই এবং সেই কন্ট্যাক্ট লেটারটা হইতো হইব মালয়েশিয়ার এলএসডিএনএ স্ট্যাম্পিং করা যে আপনার সাথে ওই কোম্পানির সাথে দ্যাটস ওয়াই আপনার লোক ওই কোম্পানিতে কাজ করতেছে এমন এমন কিন্তু ঘটনা এখন লোক ধরলে পাওয়া গেছে আপনি আপনার সাথে যে কোম্পানির সাথে কন্ট্যাক্ট আছে এবং সেইটি সেই কন্ট্রাক্ট আপনার এলএচডিএন এর অ্যাপ্রুভেল দিতে হইব এই ধরনের কন্টাক্ট থাকলেই আপনি আপনার লোক বাইর করে নিয়ে আসতে পারবেন এখন এই নিয়মগুলি কিন্তু এই যে যারা ভিসা করছে অনেকেই আপনি যদি বলেন একশো জনের মধ্যে সত্তর জনই জানে না কিভাবে একটা লোক ধরা পড়লে তার আনতে জনই জানে না যার কারণে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই যে যে লোক লোক ছাড়ানোর ব্যাপারে ধরা পড়ছে মাঝে মধ্যেই হেল্প করতে অনেকের আবার অনেক সময় আমাদের কোম্পানির কাজের জন্য যাই কিংবা পিডাব্লিউর কোনো মেম্বার ধরা পড়ছে ওর কারণে যাওয়া হয় সো আমরা যখন যাই তখন দেখা যায় কি জানেন বিশ্বাস করবেন আর না করবেন যে একশো জন বাঙালি যদি ধরা পড়ে থাকে দুইজন মালিক পাওয়া যায় না দুইজন মালিক ওই জায়গায় পাওয়া যায় না দুইজন তিনজন বন্ধু পাওয়া যায় যে আত্মীয় স্বজন দুইজন তিনজন বন্ধু পাওয়া গেছে আর যদি একজন ইন্দোনেশিয়ান ধরে থাকে আপনি বিশ্বাস করবেন যদি দশজন ইন্দোনেশিয়ান কোর্টে তোলে আপনি সেই যেই দিন কোর্টে যাবেন সেই দিন কম হইলে একেবারে কম হইলে আটজন ইন্দোনেশিয়ান ওর বন্ধু পাইবেন ওই জায়গায় অপেক্ষা করতেছে কিন্তু বাংলাদেশীদের বেলায় তা না বাংলাদেশিদের বেলায় টোটালি ভিন্ন দশজন বাঙালি যদি কোর্টে তোলে একজন বাঙালি কোর্টের সামনে দাঁড়ায় থাকতে পারবেন না খুব ডিফিকাল্ট পাওয়াটা তুই পাওয়া যে একশো জন বাঙালি পাইবেন আর যদি যে মালিক পক্ষ এক শ্রেণীর যারা মনে করেন যে কোম্পানি কইলা উড়া দুরা আর টিক মধ্যে টাকা পয়সা দিয়ে যেইভাবেই ও কারা করছে কিন্তু এদের লোক এই জায়গায় সেই জায়গায় গিয়ে ধরা পড়তেছে ছাড়াইব কিভাবে সেইটাও জানে না এমন কোম্পানি আপনি পাবেন যে কোম্পানি ভিসা রিনু করার জন্য আরেকজন হায়ার করে আছে। যে ভিসা কিভাবে রিনু করতে হবে তার কোনো নিম্নতম আইডিয়া নাই এই হলো ইলিগেল কোম্পানিগুলি আটটিকে টু পয়েন্ট জিরোতে যদি পাঁচ লক্ষ বাংলাদেশী কথার কথা যে পাঁচ লক্ষ বাংলাদেশী বৈধ হইছে এখন গিয়া খুঁজে দেখেন আড়াই লাখ বাংলাদেশী পুনরায় আবার অবৈধ হয়ে গেছে কারণ তার যে মালিক সে অনেক কিছু জানেই না আবার ফৈরার মাধ্যমে ভিসা করছে সে ফৈরায় কোম্পানি দেখায় না মালিক দেখায় না আবার অনেকের মনে করেন যে কাজ নাই টাকা নাই ভিসা ঋণ করতে না এই হইল বর্তমান সমস্যাটা চলতাছে সব থেকে বেশি ভালো থাকবে